যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গিয়েছেন তারা নিশ্চয়ই এই দৃষ্টিনন্দন স্থাপনাটি দেখেছেন। সহজেই নজর কেড়ে নেওয়া এই স্থাপনাটি মূলত সমাধিসৌধ। সাধারণত তিন নেতার মাজার বলেই সকলের কাছে পরিচিত। তিন নেতা বলতে অনেকেই মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া নেতাদের কথা ভেবে থাকেন। আসলে এখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরি সংশ্লিষ্ট কোনো নেতার সমাধি নেই। এই সমাধিসৌধটি নির্মাণ করা হয় বাংলাদেশ জন্মের আগে উনিশশো তেষট্টি সালে। এটির স্থপতি ছিলেন মাসুদ আহমেদ এবং এস এ জহিরুদ্দিন। তাহলে চিরনিদ্রায় কারা আছেন এখানে? ইতিহাসবিদদের মতে পাকিস্তান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এমন বিবেচনায় এই সমাধিসৌধটি স্থাপনের সিদ্ধান্ত নেয় তৎকালীন পাকিস্তান সরকার। দুই বছর সময়কালের মধ্যেই মারা যান এই তিন নেতা। প্রথমজন আবুল কাশেম ফজলুল হক, যিনি শেরেবাংলা এবং হক সাহেব নামেই অধিক পরিচিত। তিনি কলকাতার মেয়র, অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী এবং পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট গঠনে তার বলিষ্ঠ ভূমিকা ছিল। জনপ্রিয় এই নেতা উনিশশো বাষট্টি সালের সাতাশে এপ্রিল ঢাকায় মারা যান। দ্বিতীয়জন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তিনি ছিলেন বিখ্যাত রাজনীতিক ও আইনজীবী। দীর্ঘ রাজনৈতিক জীবনে কলকাতা কর্পোরেশনের deputy mayor, Fazlul Huq coalition মন্ত্রিসভার শ্রম ও বাণিজ্যমন্ত্রী, খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভায় বেসামরিক সরবরাহ মন্ত্রী, অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, মোহাম্মদ আলীর মন্ত্রিসভার আইনমন্ত্রী এবং পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তাকে গণতন্ত্রের মানসপুত্র বলে আখ্যায়িত করা হয়। ভারতীয় উপমহাদেশের বরেণ্য এই নেতা উনিশশো তেষট্টি সালে পাঁচ ডিসেম্বর লেবাননের রাজধানী বৈরুতের একটি হোটেল কক্ষে ইন্তেকাল করেন। সমাধিক্ষেত্রে শায়িত অপরজন হলেন রাজনীতিক খাজা নাজিমুদ্দিন। তিনি ঢাকার নবাব পরিবারের সদস্য। নিখিল ভারত মুসলিম লীগের সদস্য হিসেবে নাজিমুদ্দিন ব্রিটিশ আমলে দুইবার বাংলার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। পাকিস্তান প্রতিষ্ঠার পর মুহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পরে তিনি পাকিস্তানের গভর্নর জেনারেল হন। উনিশশো একান্ন সালে তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের মৃত্যুর পর পাকিস্তানের প্রধানমন্ত্রী হন খাজা নাজিমুদ্দিন। উনিশশো বাহান্ন সালে খাজা নাজিমুদ্দিন উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার পক্ষে প্রকাশ্যে সমর্থন দিয়ে অত্যন্ত সমালোচিত ও নিন্দিত হন। উনিশশো তিপ্পান্ন সালের সতেরো এপ্রিল প্রেসিডেন্ট গোলাম মোহাম্মদ খাজা নাজিমুদ্দিনকে পদচ্যুত করেন। উনিশশো চৌষট্টি সালের বাইশ অক্টোবর খাজা নাজিমুদ্দিন মারা যান।